আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Suti ghor থেকে। আজকে আপনাদের জন্য থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি দুবাই সিল্কের থ্রি পিস কালেকশন। আমি এক এক করে এখানকার সবগুলো কালেকশন দেখিয়ে দিব। তার আগে বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে কিন্তু খুচরা এবং পাইকারি দুইটাই করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Suti ghor নামে। আমি সর্বপ্রথম যে ড্রেসটা দেখাবো এটা একেবারে নতুন একটা কালেকশন। দেখেন, এগুলো সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, আর প্রত্যেকটা ড্রেসে আমাদের লং থাকবে 42। এটার সাথে যে সালোয়ারটা থাকবে সেটা থাকবে আপনার প্লাজো কাটের মধ্যে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আর কতটা আপনার ফ্রি সাইজ থাকবে। সাথে পাবেন একটি ওড়না, ওড়নাটা থাকবে 2.5 হাত বড় 5 হাত লম্বা, 100% অর্গানজার মধ্যে থাকবে ওড়নাটি। দেখেন কত লং একটা ওড়না থাকছে। তো যার যেটা পছন্দের সাথে সাথে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Suti ghor-এর ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এগুলোর খুচরা প্রাইস অনলি 1100 টাকা। 1100 টাকা কিন্তু এতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস একমাত্র Suti ghor থেকেই সম্ভব। দেখেন পরবর্তী যে ড্রেসটা দেখাবো কতটা সুন্দর একটা ড্রেস, আমি ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলো 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, রংকশ ববলিনেরও কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। আজকে ভিডিওটা একটু লং হবে কারণ আমরা অনেকগুলো ড্রেস একসাথে দেখাবো। তো যার যেটা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Suti ghor-এর ইনবক্স অথবা আমাদের ইমো WhatsApp number থাকবে, ওইখানেও কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন। আজকে আপনাদের জন্য থাকছে খুবই আকর্ষণীয় একটি অফার, সেটা হচ্ছে একসাথে দুটা ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এই ড্রেসগুলো আপনারা যদি সর্বনিম্ন 12টি ড্রেস নেন সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। পাইকারি দামে কিন্তু অবশ্যই দামটা আরও কমে যাবে। সেই ক্ষেত্রে আপনার পাইকারি নিতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। তো যার যেটা পছন্দের সাথে সাথে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Suti ghor-এর ইনবক্সে। পরবর্তীতে ব্লু কালার একটা ড্রেস দেখাবো। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এগুলো 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে দুবাই সিল্কের। এই যে দেখেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাজারে অনেক কপি বের হয়ে গেছে। তো যারা 100% দুবাই সিল্ক খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের Suti ghor থেকে পারচেস করবেন। 100% দুবাই সিল্কের মধ্যে থাকবে, আর অন্যগুলো থাকবে অর্গানজার মধ্যে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নেন, দিয়ে দেন আমাদের Suti ghor-এর ইনবক্সে। যারা সরাসরি আমাদের দোকান আসতে চাচ্ছেন তারা ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট, এখানে চলে আসবেন। এখানে আমাদের Suti ghor-এর শোরুমটি পেয়ে যাবেন। দেখেন যার যেটা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন, দিয়ে দেন আমাদের Suti ghor-এর ইনবক্সে। একসাথে দুটো ড্রেস নিলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একসাথে দুটো ড্রেস অর্ডার করতে। এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো অকেশন আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো ফাংশনে অনুষ্ঠানে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন এই ড্রেসগুলো পরে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই অ্যাশ কালার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটা আমাদের অনেক ভাইরাল একটা ড্রেস। তো যারা আমাদের পেজে সবসময় কেনাকাটা করেন তো তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। আপনারা সরাসরি দোকানে আসবেন, আপনাদের জন্য দোকানে দাওয়াত রইলো। এই যে দেখেন, এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন আমাদের সুতিঘরের ইনবক্সে। কি সাইজ লাগবে সাইজটা অবশ্যই মেনশন করে দিবেন। আমাদের সাইজ থাকে 36 থেকে 48 পর্যন্ত। যার যে সাইজ প্রয়োজন অবশ্যই আপনারা সাইজটা মেনশন করে দিবেন যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন। আর যারা আমাদের দোকান আসতে চাচ্ছেন, দোকানের ঠিকানাটা আমি আরেকবার বলে দিব। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এটা কামরাঙ্গীরচরে 4 মসজিদ সংলগ্ন পড়েছে। তো যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, এগুলোর স্টক কিন্তু একেবারে সীমিত। তো যার যেটা পছন্দ আপনার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে দ্রুত কেনার চেষ্টা করুন। পরবর্তীতে পিচ কালো একটা ড্রেস দেখাবো, দেখেন কতটা সুন্দর। আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লংটা পেয়ে যাবেন 42। হাতাটা দেখেন কতটা ফ্যাশনেবল একটা মাইক হাতা পেয়ে যাবেন, যেটাকে প্লাজো হাতা বলে। আর এটার সাথে যে স্যালোয়ারটা পাবেন এটাও কিন্তু আপনি প্লাজো কাট পাবেন, চাইলে আপনারা ন্যারো করে এটা প্যান্ট কাট করে ইউজ করতে পারবেন। তবে এই ড্রেসগুলোর সাথে কিন্তু প্লাজো কাটটাই ভালো যায়। তো যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দেন। একসাথে দুটা ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। যে ড্রেসটা নেবেন আপনার স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, ঠিকানা আর কি সাইজ নেবেন অবশ্যই সাইজটা আপনি মেনশন করে দিবেন, ওই সাইজ অনুযায়ী কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত। আমাদের S, M, L, XL, double XL, 3XL এইভাবে আমরা সাইজ করে থাকি। তো যার যে সাইজটা লাগবে আপনারা বললে কিন্তু আপনার ওই সাইজ অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। পরবর্তীতে একটি গোল্ডেন কালার কম্বিনেশন একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু একেবারে একটা রাজকীয় ভাইব আছে, দেখেন কতটা সুন্দর। আমাদের প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু এই নিক পোর্শনটা বিভিন্ন ডিজাইন করে থাকি আমরা, দেখেন। তো যেটা যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দেন। ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন, যদি এখন সময় না থাকে আপনারা আপনার ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনারা ভিডিওটা দেখার জন্য রিল্যাক্সে বসে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। পরবর্তীতে একটা ভাইরাল ড্রেস দেখাবো, দেখেন এটা শার্ট কলারের মতো, এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডি। দেখেন গলার পোর্শনটা কতটা সুন্দর। এটার সাথে পাবেন আপনি একটি প্লাজো কাট সালোয়ার পাবেন, সাথে আপনি একটি ওড়না, ওড়নাটা থাকবে 2.5 হাত বহর 5 হাত লম্বা অর্গানজার মধ্যে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। আর অফারটা তো আপনাদের এখনো খেয়াল আছে যে একসাথে দুটা ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আপনার ঢাকার মধ্যে হলো ডেলিভারি চার্জ দিতে হবে না, ঢাকার বাইরে হলেও দিতে হবে না। এই যে দেখেন কতটা সুন্দর। এটার সাথে পাবেন আপনি একটি সালোয়ার, যেটা থাকবে আপনার প্লাজো কাটের মধ্যে। সাইজ পেয়ে যাবেন 6টা, আপনার 38 থেকে নিয়ে 48 পর্যন্ত সাইজ পাবেন। তো যার যে সাইজ প্রয়োজন অবশ্যই আপনারা সাইজটা মেনশন করে দিবেন, আমরা ওই সাইজ অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। এই ড্রেসটা দেখেন একেবারে আলাদা ধাঁচের একটা ড্রেস, উপর দিয়ে প্রিন্ট, নিচে স্ট্রাইপ করা। আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো ডিজিটাল প্রিন্ট, রংকশ ববলিনের কিন্তু 100% গ্যারান্টি।
দেখেন এগুলো রংকশ ববলিন ওঠারও কোনো ঝামেলা নেই। 100% দুবাই সিল্কের যারা ড্রেস কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Suti Ghor থেকে পারচেস করবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক কপি বের হয়ে গেছে, তারা অনেক কমেও প্রোডাক্টগুলো দিয়ে দেয় কিন্তু কাপড়ের মান ঠিক রাখে না। দেখেন এই গোল্ডেন কালার ড্রেসটা দেখেন, ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে সাইজ থাকবে 6টা, 38 থেকে নিয়ে 48 পর্যন্ত। যার যে সাইজ প্রয়োজন বললে কিন্তু আমরা ওই সাইজ অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। দেখেন যার যেটা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের Suti Ghor-এর ইনবক্সে। যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Suti Ghor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। আর যারা আপনারা দোকানে আসতে চাচ্ছেন না, অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, সর্বনিম্ন 12টি ড্রেস নিলে কিন্তু পেয়ে যান আপনারা পাইকারি দামে। আর পাইকারি দামে অবশ্যই দামটা আরও কম থাকবে। আমাদের খুচরা প্রাইস অনলি 1100 টাকা। পাইকারি রেটটা আমি এখানে বলতেছি না, পাইকারিটা আমি আপনাকে ইনবক্সে বলবো, যদি আমাকে ইনবক্স নক দেন। আমি এটার ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। পাইকারি নিলে কিন্তু অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। আর খুচরা যদি আপনারা একটা নেন 1100 টাকা পড়বে, দুইটা নিলে 2200 টাকা পড়বে। সেক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। যার যেটা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন। আজকে অনেকগুলো ড্রেস একসাথে দেখাবো, তাই দ্রুত স্ক্রিনশট নিতে হবে। পরবর্তীতে একটা ব্লু কালার ড্রেস দেখাবো। দেখেন ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। এতটা কোয়ালিটি ফুল ড্রেস অনলি 1100 টাকার মধ্যে কিন্তু একেবারে Suti Ghor দিয়ে দিচ্ছে আপনাদের। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন। আমাদের প্রত্যেকটা ওড়নায় কিন্তু চারপাশে চারটা টার্সেল লাগানো থাকে। দেখেন টার্সেলগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি। নিতে হলে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Suti Ghor-এর ইনবক্সে, অথবা আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন। পরবর্তীতে আরেকটা ভাইরাল ড্রেস দেখাবো। দেখেন ড্রেসটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন। আমি পিছনের পার্টটাও দেখিয়ে দিচ্ছি, সামনের পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো হাতা থাকবে মাইক হাতার মধ্যে। দেখেন কত না ফ্যাশনেবল একটা হাতা। সাথে পাবেন একটু ওড়না, ওড়নাটা থাকবে 2.5 হাত বড় 5 হাত লম্বার মধ্যে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নেন, দিয়ে দিন আমাদের Suti Ghor-এর ইনবক্সে, অথবা আমাদের এই WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। সর্বশেষ যে ড্রেসটা দেখাবো রেড কালারের মধ্যে, এটা কিন্তু একেবারে একটা আকর্ষণ, যার জন্য ভিডিওর একেবারে শেষে দেখালাম। এই ড্রেসটা আমাদের অনেক ভাইরাল, তো পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট নিয়েই দিয়ে দিবেন আমাদের Suti Ghor-এর ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের ড্রেস অর্ডার করতে কিন্তু আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।